আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মা ওয়ালা, মা বা'দ। আমরা প্রোডাক্টিভ রমাদানের আজকের এই পর্বেও রমাদানে নারীদের বিষয় নিয়ে আলোচনা করব। নারীদের কিন্তু রমাদানে অনেকগুলো অবস্থা থাকে, যেমন অনেক নারীরা যারা সন্তান জন্ম দিয়েছেন, অর্থাৎ তাদের ব্রেস্ট ফিডিং চিলড্রেন আছে, তাদের দুধ পান করে, বুকের দুধ পান করে এমন অনেক শিশু রয়েছেন। এখন শিশুদের বয়স যদি এরকম হয় যে দুই বছরের নিচে এবং তারা কেবলমাত্র মায়ের দুধের উপর নির্ভর করছে, আবার তারা যদি দিনের বেলা রোজা রাখেন তাহলে তাদের বুকের দুধ শুকিয়ে যাচ্ছে, ফলে তার সন্তান তার লাইফ একটা চ্যালেঞ্জের মুখে বা থ্রেটের মুখে পড়ে গিয়েছে। তাইলে এই সকল মায়েরা তারা এ রমাদানে রোজা না রেখে পরবর্তীতে তারা রোজা রেখে নিতে পারবেন, অর্থাৎ যখন তাদের সন্তানরা দুধ ছেড়ে দেবে বা দুধের উপর আর অ্যাবসলিউটলি তার নির্ভরতা থাকবে না, তখন তিনি রোজা রেখে দেবেন, এই রোজাগুলো তিনি রাখবেন। অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই মায়েরা রোজার পরিবর্তে ফিদিয়া দিয়ে দিলে হবে কিনা, অর্থাৎ মিসকিনদেরকে প্রতিদিনের জন্য মিসকিনদেরকে একদিনে খাবার দিয়ে দিলে হবে কিনা। না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া আলাল্লাযিনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, অর্থাৎ যারা পার্মানেন্টলি রোজা রাখা তাদের সামর্থ্য থাকবে না, যেমন এমন অসুস্থতা যে অসুস্থতা থেকে তার কখনোই সুস্থ হওয়ার কোনো মানে কোনো সুযোগ নাই অথবা এমন কোনো সম্ভাবনা নাই, তাইলেই কেবলমাত্র তাদের এই রোজার জন্যে তারা প্রতিদিনের রোজার জন্য একজন করে মিসকিনকে খাদ্য দিয়ে দেবেন। প্রতিদিনের রোজার জন্য একজন করে মিসকিনকে অথবা তিরিশ জন মিসকিনকে তিরিশ দিনের রোজার জন্য অথবা একজন মিসকিনকে তিরিশ দিনের খাবার তিনি দিয়ে দেবেন। এরকম তিনি করতে পারেন, যে কোনোভাবেই হোক না কেন প্রতি রোজার জন্যে একটি মিসকিনকে অথবা প্রতি রোজার জন্যে আপনার একদিনের খাবার তিনি দিয়ে দেবেন। এটি হলো আপনার পার্মানেন্টলি যে সকল ব্যক্তিরা তারা সুস্থ হবেন না তাদের জন্য। কিন্তু মায়েরা যারা দুধ পান করাচ্ছেন, ব্রেস্ট ফিডিং মাদার, তাদের তো ইনশাআল্লাহ তাদের সন্তান একটু বড় হয়ে গেলে দু বছর যখন অতিক্রান্ত করবে অথবা দু বছরের আগেও অন্য খাবারের উপর যদি তাদের নির্ভরতা তৈরি করা যায় তাইলে তারা ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবেন এবং তারা তখন রোজা রেখে দেবেন ইনশাআল্লাহ। আরেক ধরনের মায়েদের কথা আমরা বলছি, যে মায়েরা ধরুন তাদের সন্তান তাদের পেটে রয়েছে, মানে গর্ভবতী মায়েদের কথা বলছি। এইবার এমন যদি হয় যে গর্ভবতী মায়েরা তারা যদি খাদ্য গ্রহণ না করেন তাহলে তাদের সন্তান, গর্ভস্থিত সন্তান ক্ষতিগ্রস্ত হতে পারে এবং দিনদার আল্লাহওয়ালা দুজন ডাক্তার তাদেরকে কথা বলেছেন যে আপনার সন্তান ক্ষতিগ্রস্ত হবে, এই কারণে আপনি রোজা রাখতে পারবেন না। তাইলে এই মায়েরও তারা রোজা না রেখে সন্তান গর্ভ থেকে আসলে অর্থাৎ সন্তান জন্মের পর পরবর্তী তারা এ রোজা রেখে নেবেন ইনশাআল্লাহ। কারণ হলো কি, কারণ আপনি রোজা রাখলে আপনার গর্ভে সন্তান ক্ষতিগ্রস্ত হবে, এটি একটা জেনারেল কথা, কিন্তু এটা ডক্টররা বলছেন কিনা, কারণ রোজা তো অল্প কিছু সময়ের জন্য রাখতে হয়। অতএব তারা যদি রোজা রাখেন গর্ভে সন্তান ক্ষতিগ্রস্ত হবেন না, এরকম কোনো কথা যদি ডাক্তাররা বলেন তাহলে তারা রোজা রাখবেন, প্রেফারেবলি তারা রোজা রাখবেন ইনশাআল্লাহ। এটা দুই নম্বর বিষয়। তিন নম্বর যে বিষয়টি তাহলে যে অনেকে আছেন যে তাদের একটা পার্মানেন্ট অসুস্থতা আছে, যেমন আমরা যারা ধরুন বৃদ্ধ হয়ে গিয়েছেন এমন, অথবা এমন কিছু রোগ আছে যে রোগ থেকে তার ভালো হওয়ার কোনো সুযোগ নেই, অথবা ধরুন পেপটিক আলসার এরকম হয়েছে যে তার প্রচণ্ড জ্বালাপোড়া করে, আরও অনেক ধরনের ডিজিজ আছে, তিনি হয়তো বা বেহুশ হয়ে যেতে পারেন, অথবা তার ডায়াবেটিস প্রচণ্ড হাই, যিনি তিনি যে কোনো সময় একটা নির্ধারিত সময় তাকে খেতে হয়, আদারওয়াইজ তার মৃত্যুর আশঙ্কা রয়েছে। যদি দিনদার আল্লাহওয়ালা দুজন ডাক্তার এরকম সার্টিফিকেট দেন যে ইনি রোজা রাখলে তার লাইফ থ্রেটের মধ্যে পড়ে যাবে, তাহলে তিনি রোজা রাখবেন না। আদারওয়াইজ অসুস্থ হলেও রোজা রাখবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া আনতাসুমু খায়রুল লাকুম, তোমরা রোজা রাখা তোমাদের জন্য কল্যাণকর এবং উত্তম। আরেক ধরনের লোকদের কথা বলি যারা সফরে আছেন, তারা রোজা রাখবেন কিনা। সফরে যারা আছেন তাদের জন্য প্রেফারেবলি উত্তম হলো তারা রোজা রাখা, কারণ আধুনিক সফরগুলো, বর্তমান সফরগুলো কিন্তু আল্লাহর রহমতে সহজ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কিন্তু একদল লোক, একদল সাহাবী তার রোজা রেখেছেন, আর একদল সাহাবী তার রোজা রাখেন নাই। ফলে আমরা জানি সে বিখ্যাত সহিহ হাদিসগুলোর মধ্যে এরকম আছে যে যারা রোজা রেখেছেন তারা, যারা রাখেন নাই তাদেরকে কিছু বলেননি, যারা রাখেননি তারা যারা রেখেছেন তাদেরকে কোনো কিছু বলেন নাই। কিন্তু একজন সাহাবী তিনি রোজা রেখে একটু বেহুশ হয়ে যাওয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইসা মিনাল বিররি আস-সাওমু ফিস সাফারি, অর্থাৎ সফর অবস্থায় রোজা রাখা এটা কোনো কল্যাণকর কাজ না, কিন্তু এটা প্রেক্ষাপটের উপর নির্ভর করে। আধুনিক সফরগুলো কত কমফোর্টেবল, আপনি এসি গাড়িতে যান অথবা যখন আপনি প্লেনে যাচ্ছেন আপনার কোনো ক্ষুধা লাগে না, আর সামান্য একটু সময়ের জন্যই তো খাবার থেকে নিজেকে একটু বিরত রাখা। So this is not a big deal. আমার মনে হয় সফর অবস্থায় রোজা রাখা কোরআনের সেই ফিলসফি বা দর্শনের কারণে ওয়ান তাসুমু খায়রুল লাকুম, তোমরা রোজা রাখা তোমাদের জন্য কল্যাণকর উত্তম, এই বক্তব্যের উপর ভিত্তি করে যারা সফরে আছেন তারাও রোজা রাখবেন। তবে সফর যদি খুবই ক্লান্তিকর হয় তাহলে রোজা না রাখার বিধান তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেনই, সেখানে কনসেশন বা রুখসাত আমাদের জন্য আছে, সে রুখসাতও আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন রমাদানের সত্যিকার যে স্পিরিট আছে এটা যেন আমরা লালন করে রোজার কার্যকলাপগুলো পরিচালনা করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।